বন্ধুরা, শিক্ষা রংধনু ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের একটি স্টোরি পড়িয়ে দেব। স্টোরির শিরোনাম হলো "A friend in need is a friend indeed", যার অর্থ হলো বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। ওয়ান্স, একদা, there lived two friends, একদা দুইজন বন্ধু বাস করত, ইন the same village, একই গ্রামে। They often, তারা প্রায়ই, স্পেন্ড their time, তাদের সময় ব্যয় করত, টুগেদার, একত্রে। ওয়ান ডে, একদিন, they were going through a forest, তারা একটি বনের ভিতর দিয়ে যাচ্ছিল। It was full of wild animals, এই বনটি ছিল বা এটা ছিল ফুল অফ, পরিপূর্ণ, ওয়াইল্ড অ্যানিম্যালস, বন্য প্রাণী দ্বারা, পশু দ্বারা। They promised, তারা শপথ করছিল তার একে অপরকে সাহায্য করতে, ইন ডেঞ্জার, বিপদে। অল অন এ সাডেন, হঠাৎ করে, দে স, তারা দেখলো, এ বিয়ার, একটা ভাল্লুক, কামিং টুয়ার্ডস দেম, তাদের দিকে আসছে। ওয়ান অফ the friends, তাদের একজন বন্ধু, অ্যাট ওয়ান্স, তাৎক্ষণিকভাবে, ক্লাইম্বড আপ, আরোহণ করলো, এ নিয়ারবাই ট্রি, একটা নিকটবর্তী গাছে। The other friends, অন্য বন্ধু, did not know, জানতো না, how to climb, কীভাবে গাছে উঠতে হয়, how to climb a tree, কীভাবে গাছে উঠতে হয়। বাট he knew, কিন্তু সে জানতো, দ্যাট, যে, a bear does not touch, একটা ভাল্লুক, ডাজ not touch, স্পর্শ করে না, এ ডেড বডি, একটা মৃতদেহ। So he fell flat, তাই সে চিত হয়ে শয়ন করলো, অন the ground, মাটিতে, লাইক এ ডেড ম্যান, একজন মৃত ব্যক্তির মতো। দি বিয়ার কেম, ভাল্লুকটি আসলো, অ্যান্ড স্মেল্ট, ঘ্রাণ নিল, the nose and ears of the man lying on the ground, শুয়ে থাকা, ভূমিতে শুয়ে থাকা, মাটিতে শুয়ে থাকা লোকটির কান নাকের ঘ্রাণ নিল। আচ্ছা, ঘ্রাণ নিল। তারপরে দি বিয়ার থট হিম, ভাল্লুকটি তাকে ভাবলো, টু বি ডেড, মৃত। Then he went away, তারপরে সে চলে গেল। The first friend, প্রথম বন্ধু, কেম ডাউন, নামলো, ফ্রম the tree, গাছ থেকে, অ্যান্ড আস্কড হিম, তাকে জিজ্ঞেস করলো, what did bear whisper, ভাল্লুকটি ফিস ফিস করে কি বলল? ইন your years, তোমার কানে। The second friend replied, দ্বিতীয় বন্ধুটি উত্তরে বলল, The bear has advised me, ভাল্লুকটি আমাকে উপদেশ দিয়েছে, not to trust, বিশ্বাস না করতে, এ ম্যান, একজন মানুষকে, হু লিভস, যে ছেড়ে যায়, দিস হু, যে ছেড়ে যায়, his friend, তার বন্ধুকে, ইন ডেঞ্জার, বিপদের সময়।